এশিয়া কাপ দল তো ঘোষণা হয়ে গেছে বন্ধুরা, আর এশিয়া কাপে Sanju Samson কি সত্যি প্লেইং ইলেভেনে খেলতে পারবে না Sanju Samson টিমের বাইরে থাকবে, এটাই এখন বড় প্রশ্ন। বন্ধুরা, যেহেতু দীর্ঘ দেড় বছর পরে শুভমান গিল ভারতীয় দলে ঢুকেছে ভাইস ক্যাপ্টেন রূপে, সুতরাং তাকে কিন্তু বাদ দেওয়ার কোনো জায়গা নেই। তাহলে দীর্ঘ এক বছর ধরে যে অভিষেক শর্মার সাথে Sanju Samson ওপেনিং করতো বা ভালো খেলতো, তাহলে কি ওপেনিং পজিশানে স্যামসনের জায়গা থাকবে না? শুভমান গিল তাহলে কি কনফার্ম অভিষেক শর্মার সাথে ওপেনিং করবে? দেখো ভাই, অভিষেক শর্মাকে তো কখনোই হাঁটাবে না, আর শুভমান গিলকেও প্লেইং ইলেভেন থেকে বাদ দিতে পারবে না। সুতরাং আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা স্পষ্ট যে শুভমান গিলের সাথে অভিষেক শর্মাই ওপেনিং করবে। তাহলে কি Sanju Samson তিন নম্বর পজিশনে খেলবে? তাও কিন্তু না বন্ধুরা, তার কারণ তিন নম্বর পজিশনে তিলক বর্মা লক আছে। তিলক বর্মা তিন নম্বর পজিশনে অনেক ভালো খেলেছে, অনেক ভালো রেকর্ড আছে তার। তাহলে কি চারে খেলবে? চারে কখনোই খেলবে না, তার কারণ চারে সূর্যকুমার যাদব আসবে। তাহলে কি পাঁচ নম্বরে খেলবে? পাঁচ নম্বরে কি Sanju Samson ভালো করে টি টোয়েন্টিতে? বন্ধুরা, আইপিএল বা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচে আমরা দেখেছি সঞ্জু স্যামসনকে ওয়ান ডাউন না হলে ওপেনিং করতে, কিন্তু যেহেতু এই এশিয়া কাপে সঞ্জু স্যামসনের জায়গা ওপেনিংয়ে হচ্ছে না, তাহলে কি Sanju Samson প্লেইং ইলেভেন থেকে বাদ পড়বে? তার কারণ পাঁচ নম্বর বা ছয় নম্বরে জিতেশ শর্মা একটা বেস্ট চয়েস হতে পারে। এখন কথা এটাই উঠছে যে জিতেশ শর্মাকে যদি প্লেইং ইলেভেনে রাখে তাহলে কিন্তু বন্ধুরা সঞ্জু স্যামসনের জায়গা হবে না। আর জিতেশ শর্মার পজিশান, জিতেশ শর্মা পাঁচ নম্বর ছয় নম্বরে খেলে খেলা করে, এমনকি সাত নম্বর পজিশানেও সে ফিনিশিং করতে পারে। সেই জায়গায় Sanju Samson কখনো ফিনিশিং ভালো করে না, বা যত নিচে নেমে আসে সঞ্জু স্যামসনের ব্যাটিং লাইন আপ তত কিন্তু সে ভালো কিছু করতে পারে না। প্রশ্ন উঠছে যে তাহলে হয়তো সঞ্জুর মতো খেলোয়াড়কে আমরা এশিয়া কাপে, আগামী এশিয়া কাপে প্লেইং ইলেভেনের বাইরে দেখতে পারি। তার একটাই কারণ যে তার পজিশান, তার পজিশান এখনও ঠিক হয়নি। যেহেতু গিল চলে এসেছে সেহেতু গিল ওপেনিং করবে, আর যেহেতু জিতেশ শর্মার একটা এক্সপিরিয়েন্স আছে মিডিল অর্ডারে ব্যাটিং করার, ফিনিশিং করার, সেহেতু মিডিল অর্ডারে জিতেশ শর্মা প্রথম চয়েস হতে পারে। আমরা বন্ধুরা ভাবছিলাম যে Sanju Samson হয়তো প্রথম চয়েস হতে পারে এশিয়া কাপের, কিন্তু এখন দেখছি যেহেতু শুভমান গিল ঢুকেছে সেহেতু পুরো প্লেইং ইলেভেন কিন্তু বন্ধুরা ওলট পালট হতে যাচ্ছে আগামী এশিয়া কাপে। সুতরাং আমরা যদি এশিয়া কাপে দেখি Sanju Samson বাইরে বসে আছে, Jitesh Sharma first wicket keeper batsman হিসেবে মাঠে নামছে, তাহলে কিন্তু অবাক করার কোনো বিষয় থাকবে না বন্ধুরা। তার কারণ যে স্কোয়াডটা ভারত ঘোষণা করেছে সেই স্কোয়াডের বেস্ট কম্বিনেশনে কম্বিনেশন হিসেবে আমরা কিন্তু দেখতে পারি যে শুভমান গিলের সাথে অভিষেক শর্মা ওপেনিং করবে, আর তিন নম্বরে তিলক, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে হয়তো হার্দিক, আর ছয় নম্বর এত নিচে সঞ্জু স্যামসনকে হয়তো ম্যানেজমেন্ট সুযোগ দেবে না।
ছয় নম্বর বা সাত নম্বরের জন্য বেস্ট উইকেট কিপার হিসেবে জিতেশ শর্মাই কিন্তু বন্ধুরা ভারতীয় দলের প্রথম চয়েস হতে পারে। কি মনে হয় বন্ধুরা, এশিয়া কাপে কি শুভমান গিলের ওপেনিং করানো উচিত, না অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসনকে প্লেইং ইলেভেনে রেখে তাদেরকেই ওপেনিং করানো উচিত বলে তোমাদের মনে হয়? অবশ্যই জানাবে তোমাদের মতামত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য।